আবহাওয়ার এই মুহূর্তে দারুণ গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় শুরু হতে পারে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। পনেরো তারিখ থেকে সেই সম্ভাবনা। তবে এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ ক্ষেত্র, যেটি আগামী দুদিনের মধ্যে এগিয়ে যাবে উপকূলের ওপর দিয়ে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে আগামী আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা, অর্থাৎ আগামী সপ্তাহেও বৃষ্টিপাত আমরা শেষ ভাগ পর্যন্ত পাব। এদিকে বঙ্গোপসাগরে দ্বিতীয় নিম্নচাপে কিছুটা পরিবর্তন হতে পারে গতি প্রকৃতিতে, তার ফলে পুজোতে কিছুটা স্বস্তির খবর পাওয়া গেলেও যেতে পারে। অর্থাৎ বৃষ্টিপাত যদি কমে যায় সেক্ষেত্রে পুজোর দর্শন বাঙালির ক্ষেত্রে ভালো হয়ে দাঁড়াতেও পারে। তবে বর্ষা বিদায় সেই সময় তো হবে না, একটু দেরি হবে, কিন্তু বৃষ্টিপাতের যে দাপট, নিম্নচাপ সরাসরি না এলে ব্যাপক বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে না ওই সময়তে, ফলে কিছুটা স্বস্তি পাওয়া গেলেও যেতে পারে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতি কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাতেরই রয়েছে। উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী আগামী দুদিনে চলার সম্ভাবনা, কবে কবে এবং কোন জেলাতে আমরা বলে দেব। এদিকে যে বৃষ্টিপাতের পূর্বাভাস আমাদের দেওয়া হয়েছিল এদিক ওদিক করে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও আবার খুবই গুঁড়ি গুঁড়ি, আবার কোথাও একদম তুমুল বৃষ্টিপাতও হয়েছে। যারা যেমন বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন, এর পাশাপাশি যারা বৃষ্টিপাত একদম পাননি জায়গাটা অবশ্যই উল্লেখ করে দেবেন। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয়েও থাকবে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। কি বলেছে আবহাওয়া দপ্তর আমরা জানিয়ে দেব। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, আপনারাও জানাবেন আপনাদের এলাকায় কি হয়েছে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কি সম্ভাবনা সেগুলো আমরা এখানে বলতে থাকছি। আপনার জায়গা অবশ্যই উল্লেখ করুন। এর পাশাপাশি নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক করে দেখুন, তাহলে অনেকেই এটা জানতে পারবে, তাদের কাছে এটা পৌঁছাবে। এবং নতুন হলে যদি আপনারা যত শেয়ার করেন, তবে অনেকে হয়তো শেয়ার করেন না, এটা অনেকের কাছে শেয়ার করে দেবেন, তারাও কিন্তু এই খবরটি পেয়ে যাবে। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, সেগুলো বলে দেওয়ার পরে আমরা এখান থেকে শুরু করব। সেখানে বিস্তারিত খবর আমাদের বলে দিচ্ছি, আর এখান থেকে আমরা সমস্ত কিছু চেক করে করে জানাবো। আমরা প্রথমে নজর দেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। বারো তারিখ সন্ধেবেলার খবর। এখানে কিন্তু উত্তর পূর্ব ভারতে আগামী ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বা সতেরো তারিখ পর্যন্ত ভালো বৃষ্টিপাত হতে পারে, যেখানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বারো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত, এরকম কিন্তু মিশ্রিত প্রভাব দেখা যাবে। অনেকাংশেই বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কোনো কোনো জেলার অনেক জায়গাতেই বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং বিক্ষিপ্তভাবে এই রকম বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পূর্ব ভারত, মধ্য ভারতেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যা, বিহার এবং উত্তরবঙ্গ, সিকিমে দেখা গেলেও দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত আসবে এবং এখানেও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, যদিও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে এমনটাও বলেনি আবহাওয়া দপ্তর, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে।
তবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এমনটা জানিয়ে দিয়েছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এগুলোতেও হবে ভারী বৃষ্টিপাত। তার মানে বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের আশেপাশে ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও থাকবে ভারী বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎও হতে পারে। উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতেও বৃষ্টিপাত রয়েছে, তবে বর্ষা বিদায় ধীরে ধীরে শুরু হবে। এবারে সিস্টেমগুলো নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর আপনাদের সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছি। দেখুন, ইতিমধ্যে যে লেটেস্ট আপডেটটা উঠে এসেছে তাতে বলা হচ্ছে যে পরিবেশ অনুকূল হচ্ছে যে বর্ষা বিদায় নেবে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উইথড্রয়াল হবে, কন্ডিশন ফেভারেবল রয়েছে এবং সেটা কবে থেকে হবে না, রাজস্থানের পশ্চিম ভাগ থেকে কিছু অংশে শুরু হবে, সেটা পনেরো তারিখে নাগাদ হতে পারে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো উত্তর পশ্চিম ভারত এদিক থেকে ধীরে ধীরে শুরু হবে, মানে পনেরো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে অনেকটা এলাকাতেই হয়তো বৃষ্টি বর্ষা গুটিয়ে যাবে সরকারিভাবে। সেগুলো তো আমরা দেখাবো পরবর্তী আপডেটগুলিতে। এদিকে ভালো যে নতুন যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে লো প্রেশার এরিয়া, আমরা যেটা বলছিলাম নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত থেকে, তো লো প্রেশার এরিয়া ইতিমধ্যে বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। কোথায় না পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলে। এটা বারোই সেপ্টেম্বর আড়াইটার সময় তৈরি হয়েছে। এদিকে আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন একটা রয়েছে যেটা দক্ষিণ দিক বরাবর কাত হয়ে রয়েছে, কিন্তু এই যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে সেইটা কিন্তু কোন দিকে যাবে না পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল হয়তো ধরে এটা দক্ষিণ ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে দুদিনের মধ্যে। এছাড়া মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে পাঞ্জাবের অমৃতসর হয়ে মুজাফফরনগর হয়ে হাদরি হারদই হয়ে ডালটনগঞ্জ হয়ে এটা এই নিম্নচাপের উপর দিয়ে এটা এই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে বঙ্গোপসাগরে, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ থেকে এই নিম্নচাপ তৈরি হওয়ার জন্য মৌসুমী অক্ষরেখাটা আবার একটু নিচের দিকে নেমে চলে এসেছে। তাহলে তাহলে কি বৃষ্টিপাত হবে না? বৃষ্টিপাত হবে, কারণ আরও ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা ভালো করে দেখুন উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে। সুতরাং মৌসুমী অক্ষরেখা নেমে গেল, এই ঘূর্ণাবর্ত কাজ করবে, ফলে জলীয় বাষ্পের উপস্থিতি বাড়বে। এর পাশাপাশি ত্রিপুরা এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, অর্থাৎ বেশ কিছুটা কিন্তু সিস্টেমগুলি রয়েছে, এগুলির প্রভাবেই আগামী তিন দিনে আমরা কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গাতেই দেখব। এবারে আমার দু একটা ছবি দেখিয়ে দিই, ভালো করে দেখুন। ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে উত্তর পূর্ব ভারতে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতও আসবে, ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গও থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, তবে উড়িষ্যা, ছত্তিশগড়, বিদর্ভ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার জন্য কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে, কারণ নিম্নচাপ অঞ্চল ওই এলাকার উপর দিয়ে যাবে। তেরো তারিখ, তেরো তারিখে কি খবর? বিহার, উত্তরবঙ্গ, এবং তার পাশাপাশি আপনাদের বলে রাখি যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু উত্তর ভাগে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এবারে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে না? জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে সম্ভাবনা সবথেকে বেশি, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু বাকি এলাকাতে হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরা যদি আরও একটা আপডেট দেখাই, যেখানে চোদ্দো তারিখে চলে যাচ্ছি, মানে রবিবার, রবিবারেও কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। সঙ্গে তো ভারী বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হবে, অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। আর দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তার সঙ্গে ছত্তিশগড় এই এলাকাতেও বৃষ্টিপাত দাপট দেখাবে এই সময়তে। হাল তবে জায়গাগুলো একটু অদল বদল হবে, মানে হয়তো দেখা যাবে যে পশ্চিমের দিকে একটু কমে গেল তো পূর্ব দিকে বেড়ে গেল দক্ষিণবঙ্গের, এরকম করে আর কি, মানে বাংলাদেশেও হবে এরকমভাবে থাকতে পারে। আর পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। পনেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত ঢুকে যেতে পারে। বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু কিছু এলাকাতে পূর্ব দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যেতে পারে। ষোলো তারিখেও এই সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে ষোলো তারিখেও ওয়াইড স্প্রেড রেনফল হবে, অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। একই রকম পূর্বাভাস ষোলো তারিখেও থাকবে। সতেরো তারিখ মানে বিশ্বকর্মা পুজো, সেদিনে কী হবে, তারপরের দিনে কী হবে, সেগুলো আমরা দেখাবো। চলুন এখানে আর ছবি দেখে সময় নষ্ট করবো না, আপনাদের এবার বাকিটা আমরা উইন্ড থেকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে, কিছুটা উত্তরবঙ্গ, কিছুটা ঝাড়খণ্ড। আচ্ছা, ঘূর্ণাবর্ত রয়েছে এই জায়গাটাতে, যে উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানেই ভালো মেঘ তৈরি হচ্ছে। আর কিছু উড়ো উড়ো মেঘ দক্ষিণবঙ্গে রয়েছে, তবে সব জায়গাতে একসঙ্গে মেঘ তৈরি হচ্ছে না, কখনো উপকূলের দিকে হচ্ছে, কলকাতার আশেপাশে, কলকাতার দিকে, আবার কখনো কখনো উত্তর পশ্চিম দিকে তৈরি হচ্ছে, বাংলাদেশও তৈরি হচ্ছে, ত্রিপুরার দিকেও মাঝে মাঝে হচ্ছে এবং উত্তরবঙ্গ তো তৈরি হবে এবং আরও মেঘ আসবে। যখন আমরা আপডেট দেখাচ্ছি, পরে যখন এগুলো আসবে তাতে আরও কিছু পরিবর্তন পাবেন। এবং আমাদের যেটা একটু আগে আমরা দেখলাম আপডেটে যে ভারতীয় মৌসম ভবন কী জানিয়েছে না, উত্তর পশ্চিম রাজস্থান, মানে পশ্চিম রাজস্থান, উত্তর পশ্চিম নয়, পশ্চিম রাজস্থান মানে হচ্ছে ঠিক এই দিকটাতে, এই দিক থেকে পনেরো তারিখ থেকে বর্ষা বিদায় ধীরে ধীরে শুরু হবে এবং একুশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখানে অনেকটা অংশে এখানে বর্ষা বিদায় শুরু হয়ে যেতে পারে, বর্ষা বিদায় হয়ে যাবে, শুরু হবে না, হয়ে যাবে। এর পাশাপাশি এই জায়গাটাতে রয়েছে, তৈরি হয়েছে নিম্নচাপ, উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা, এবং এইটা তেরো এবং চোদ্দো তারিখ মানে রবিবার পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণ উড়িষ্যা বরাবর এতটা এগিয়ে যাবে এবং এর ফলে আমরা কিন্তু জলীয় বাষ্প পাবো।
এর ফলে কি কি হবে সেগুলো দেখাবো। আর রয়েছে ত্রিপুরার কাছে একটা ঘূর্ণাবর্ত। চলুন আমরা প্রথমে যেটা দেখব, আমরা তো বর্তমান আপডেট দেখাবো, কিন্তু পুজোর আপডেট যেটা হবে, পুজোর সময়তে নিম্নচাপ সেটা কি হবে, পুজোর সময়তে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে কি হবে না সেগুলো আমরা দেখাবো। আগের আপডেট আমরা দেখছিলাম যে উত্তর দিক পর্যন্ত একটা চলে আসছিলো নিম্নচাপ অঞ্চল, যার জন্য বৃষ্টিপাত হচ্ছে। তাতে কোনো ভালো খবর আছে কি না, মানে নিম্নচাপ অন্য জায়গায় যদি তৈরি হয়, ইতিমধ্যে নিম্নচাপ অঞ্চল রয়েছে এইখানটাতে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাতে এটা রয়েছে। মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে বড় রকমের কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার নেই, সুতরাং এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তবে ষোলো সতেরো পনেরো ষোলো সতেরো দক্ষিণবঙ্গে মনে হচ্ছে যেন ভালো জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে যাবে, ফলে সতেরো তারিখ মানে বিশ্বকর্মা পুজোর দিনও মনে হচ্ছে বৃষ্টিপাত ঢালবে। আঠেরো তারিখ পর্যন্ত তো হবেই। এবারে দেখুন উনিশ কুড়ি আমরা দেখছিলাম যে তেইশ তারিখ আশপাশ থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ হচ্ছিলো এবং এটা এই দিক বরাবর হয়ে উড়িষ্যা দিকে যাচ্ছিলো। এখন কি পাওয়া যাচ্ছে সেটা দেখা যাক, ভালো করে দেখুন। কুড়ি তারিখ, একুশ তারিখ, একুশ তারিখের দিকে আবার ওই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। এই যে নিম্নচাপ ভালো করে দেখতে পাচ্ছেন, নিম্নচাপ ক্ষেত্র, এইটা কোন দিকে যাবে এটা হচ্ছে দেখার। আগের আপডেট দেখছিলাম এতটা পর্যন্ত চলে আসছিলো, দিয়ে যার জন্য পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের দাপট দেখা একটা পরিবেশ দেখা যাচ্ছিল। যদি এটা অন্ধ্রপ্রদেশের দিকে বা দক্ষিণ উড়িষ্যার দিকেও চলে যায়, সেক্ষেত্রে পুজোর মুখে যে শুরুতে যে বৃষ্টিপাত তাতে কিছুটা কমতি কমতি হতে পারে, মানে একটু যে জোরালো বৃষ্টিপাত সেগুলো কমে গেলেই তো ঝামেলাটা মিটে গেল। তো তেইশ তারিখ পর্যন্ত এই মুহূর্তে আপডেট। তবে পরিবর্তন দেখুন, নিম্নচাপে পরিবর্তন অনেক সময় এদিক ওদিক হয়ে যায়। আপাতত বর্ষা বিদায়ের উপর অনেকটা নির্ভর করবো কেমন কি বায়ু বায়ুর গতি প্রকৃতি হচ্ছে। আপাতত চব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এইখান পর্যন্তই থাকছে ঘূর্ণিটা, তারপর কিন্তু মানে এই দিকটাতে আসছে না। তাহলে এটা যদি হয় তাহলে কি হবে, তাহলে জলীয় বাষ্পের যোগান কমে যেতে পারে। সেক্ষেত্রে লাইট রেনের সম্ভাবনা, মানে হালকা বৃষ্টিপাত, যেটা হলে অসুবিধা হওয়ার কথা নয়। হয়তো সামান্য পনেরো মিনিট আধ ঘন্টা নামলো তারপরে থেমে গেলো, সেটা হয়তো দুপুরবেলা থেকে সন্ধ্যেবেলার একটু আগে, সেটা হলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর ছাব্বিশ তারিখ পর্যন্ত আপডেট পাওয়া গেছে। আপাতত আমরা দেখলাম যে বড় রকমের কিন্তু নিম্নচাপটা নেই। সুতরাং এইদিকে একটা ভালো খবর বা ভালো চেঞ্জ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা একদিকে ভালো। এবারে এই যাই হোক বৃষ্টিপাত তাহলে এবার আগামী কয়েকদিনে কীভাবে আসবে সেটা দেখাবো। ইতিমধ্যে অনেক জায়গাতে মেঘ ছিল, সেগুলো আবার একটু করে কমতে শুরু করেছে। নিম্নচাপ এখানে তৈরি হয়েছে এইখানটাতে, তাই এখানে বৃষ্টিপাত থাকবে, কিন্তু জলীয় বাষ্পের যোগান যেহেতু রয়েছে তাই ভ্যাবসা গরমটাও থাকবে এবং বৃষ্টিপাতও থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের পাশাপাশি বিহার এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত কিছুটা যাবে। দেখুন উত্তর শনি, সেটা হচ্ছে শনিবার থেকে রবিবারের মধ্যে বাড়বে। তো রাত থেকে সকালে কিছু হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত উত্তরবঙ্গে চললো, তারপর বৃষ্টিপাত একটু কমে গেল। বেলার পর থেকে বা বেলার দিক থেকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে আমাদের দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ শুরু হতে পারে। এবং মেঘলা আকাশ হলে যেটা আমাদের বলে রাখি যে এই যে মেঘলা আকাশ এরকম করে হবে, এই মেঘলা আকাশ কিন্তু ভেতর দিকে ঢুকবে, এরকম করে বাড়তে পারে, বুঝতে পেরেছেন? এবং চোদ্দো তারিখও এই মেঘলা আকাশ বাড়বে দক্ষিণবঙ্গে। এই দেখুন বৃষ্টি সবসময় বৃষ্টিপাত হবে না, কিন্তু মেঘলা আকাশ হবে। এই মেঘলা আকাশে এগুলো কিন্তু বৃষ্টিপাতের মেঘ, সুতরাং আগে পরে করে কোথাও কোথাও একদিন হয়তো কোনো দিকে কমে গেল তো কোনো দিকে বেড়ে গেল, পরের দিন এরকম করে থাকবে। ষোলো তারিখ সতেরো তারিখ বিশ্বকর্মা পুজোর জন্য ভালো মেঘ হতে পারে দুপুরবেলার দিকে, গোটা দক্ষিণবঙ্গে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত ঢালবে, এরকম নতুন পরিবর্তন হচ্ছে। সঙ্গে বাংলাদেশ, উত্তরবঙ্গও থাকবে। আর আঠেরো তারিখেও মেঘলা আকাশ থাকবে। উনিশ তারিখে কি বৃষ্টিপাত কম হবে? উনিশ তারিখেও মেঘলা আকাশ হতে পারে। কুড়ি তারিখে মেঘলা আকাশ একটু কমে যাবে। একুশ তারিখ মহালয়া, মহালয়ার দিনে কিন্তু মেঘলা আকাশ অনেক কম, মানে মেঘালয় মহালয়ার দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাচ্ছে। বাইশ তারিখ থেকে নিম্নচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তার ফলে মেঘলা আকাশ তেইশ তারিখের দিকে একটু হতে পারে। চব্বিশ তারিখে মেঘলা আকাশ অল্প স্বল্প থাকবে, বৃষ্টিপাতের মতো মেঘলা আকাশে দেখা যাচ্ছে অল্প স্বল্প করে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ মোটামুটি পুজো শুরু হচ্ছে, একটু মেঘলা আকাশটা কমই দেখা যাচ্ছে আপাতত আপডেটে, এটা হলে ভালো। তার মানে রোদের দেখাও থাকবে দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ যদি হয় তাহলে ভালো, সেটাই কিন্তু হওয়ার চান্স। এই মুহূর্তের আপডেটে বড় পরিবর্তন, পূজার মুখে যে বৃষ্টিপাত সেগুলো একটুখানি লাইট হলেও অসুবিধা নেই, কিন্তু কমের দিকে দেখাচ্ছে। তাহলে তেরো তারিখে যে মেঘলা আকাশ হবে সেটা বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? তা উড়িষ্যার বৃষ্টিপাত হবে, ভালো করে দেখুন, একটু জুমটা কমিয়ে দিই তাহলে দেখাতে সুবিধা। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ত্রিপুরার দক্ষিণ ভাগেও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে এটা ভেতর দিকে প্রবেশ করতে পারে। প্রবেশ করলে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর কলকাতা ওইগুলো হয়ে বাঁকুড়া, পূর্ব পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এগুলো তো মেদিনীপুর দিকেও হবে। এবং পরের দিকে একটু আধটু কম এদিক ওদিক করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান থাকতে পারে, কিন্তু এখানে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা, দিনাজপুর এই দিকে কিন্তু পরের দিকে বৃষ্টিপাত ঢুকে পড়বে। এবং এই বৃষ্টিপাত দেখা যাবে বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ সহ দেখুন ত্রিপুরাতেও থাকবে, মিজোরামেও থাকবে, মণিপুরের দিকেও থাকবে, দক্ষিণ আসামেও থাকবে। তো দিনের বেলার দিকে এই সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ এদিকে থাকলেও আমাদের এখানে জলীয় বাষ্প কিন্তু ঢুকে এই বৃষ্টিপাত ঢোকাতে পারে। রবিবার যখন যাব, রবিবার রাত, শনিবার রাত থেকে রবিবার রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত চালু থাকবে, অর্থাৎ এবং বেশিরভাগ অংশে বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতের এগুলো সহ বিহারের উত্তর ভাগেও বৃষ্টিপাতগুলো থাকবে। পনেরো তারিখ থেকে এখানে বর্ষা বিদায় শুরু হবে রাজস্থানের পশ্চিম দিকে। আমরা দেখতে পাচ্ছি তার আগে থেকেই মনে হচ্ছে যেন বৃষ্টিপাত এখানে ফাঁকা হয়ে যাবে, সুতরাং ভালো খবর। চোদ্দো তারিখ রবিবার বৃষ্টিপাত কিন্তু হবে। বাংলাদেশের চার পাঁচটি বিভাগে বৃষ্টিপাত ভালো থাকবে, বিশেষ করে দক্ষিণ ভাগ সহ উত্তর পশ্চিম ভাগে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে। ত্রিপুরাতে কোথাও একটু বেশি, কোথাও কম, কোথাও দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো দেখা যাবে মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ কিছুটা ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার দিকে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে পঞ্চাশ শতাংশ জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, পঞ্চাশ শতাংশ জায়গাতে বৃষ্টিপাত নাও হতে পারে, এরকম করে থাকতে পারে। সুতরাং বাড়া কমা করবে। এবারে সোমবার এইখান থেকে বৃষ্টিপাত একটা পরিবর্তন হবে। রবিবার রাত থেকে সোমবার সকালে উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের দাপট থাকবে এবং আসাম মেঘালয়েও থাকবে, মেঘলা আকাশ বেশিরভাগ অংশ হবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। সোমবার মানে সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটে দিনে বৃষ্টিপাত কিন্তু একটু অন্যরকম হতে পারে, যেখানে বৃষ্টিপাত কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সঙ্গে বেড়ে যেতে, রোদও বেরোবে, আবার বৃষ্টিপাতও হবে, কোথাও বেশি কোথাও কম করে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ড সহ আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া, হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, অর্থাৎ বুঝতে পারছেন যে এই অঞ্চলটাতে বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু এলাকা ধরে ঢাকা, খুলনা, বরিশাল এবং সামান্য কিছু চট্টগ্রাম বিভাগের দিকে এই বৃষ্টিপাতটা ঢালবে। হয়তো সকালের দিকে চট্টগ্রামে হলো, তারপরের দিকে একটু কমে গেল, কিন্তু এই জায়গাটাতে কিন্তু বৃষ্টিপাতগুলো পনেরো তারিখে থাকবে। পনেরো থেকে ষোলো এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গেও থাকবে, উত্তরবঙ্গে থাকবে। দক্ষিণবঙ্গের তো থাকবেই, কিন্তু উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ারের দিকেও দেখা যেতে পারে, মানে কোথাও কোথাও একটু জোরালো ঢেলে দিতে পারে, এগুলো থাকবে। ষোলো তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, কিন্তু সবসময় থাকবে না। আবার দেখুন দমকা হাওয়া সময় বৃষ্টিপাত থাকবে, ব্যাপক জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে এবং বর্ষা বিদায় উত্তর পশ্চিম ভারত থেকে মনে হচ্ছে গোটাতে একটু একটু করে শুরু করতে পারে, যদিও হিমালয়ের পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে ওই সময়কালে। ষোলো তারিখে কিন্তু পনেরো মঙ্গলবার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাসহ উপকূলবর্তী জেলা, কলকাতার পাশাপাশি মধ্যভাগেও বৃষ্টি, মানে নদিয়া পর্যন্ত এই যে এলাকা রয়েছে, বর্ধমান নদিয়া পর্যন্ত, বাংলাদেশের মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল এই যে এলাকাগুলো রয়েছে এখানে বৃষ্টিপাত ঢাল দেওয়া। সুতরাং ষোলো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত এখানে দেখতে পাচ্ছি, কিন্তু সতেরো তারিখ বিশ্বকর্মা পুজোর দিনে বৃষ্টিপাত হবে একদম সকালে না হলেও দুপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চল এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গা সহ ঝাড়খণ্ডের দিকেও জোরালো বৃষ্টিপাত। এই মুহূর্তে আপডেটে ভালো বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে মালদা সহ বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে বর্ধমান, নদিয়া এগুলোতেও দেখা যেতে পারে। সুতরাং অনেকটা জায়গাতে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরাতেও থাকতে পারে। আস্তে আস্তে এদিকে বৃষ্টিপাত কমছে, এদিকে বৃষ্টিপাত কিন্তু ঢুক হচ্ছে এবং আঠেরো তারিখেও বৃষ্টিপাত আমরা পাবো, দেখতে পেয়েছেন বৃষ্টিপাত রয়েছে। এবারে বৃষ্টিগুলো একটু কোনো কমার দিকে থাকবে। উনিশ তারিখেও বৃষ্টিপাত এক দু পশলা হবে। কুড়ি তারিখেও বৃষ্টিপাত একটু কমে যাবে, তবে আগের থেকে কমে যাবে। উনিশ তারিখের থেকে কুড়ি তারিখে একটু কম। মহালয়ার দিনে দেখা যাক, মহালয়ার দিনে সকালবেলা ফাঁকা থাকবে, ভালো খবর। এখানে দুপুরবেলাতে কি হবে? দুপুরবেলার দিকে মহালয়ার দিনে বৃষ্টিপাত সেভাবে দেখা যাচ্ছে না, ভালো খবর। এবারে বাইশ তারিখ নিম্নচাপ, বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। সেটা যদি আমাদের বাংলার দিকে না আসে তাহলেই ভালো খবর, না হলে বৃষ্টিপাত পুজোর মুখে শুরু হবে। তেইশ তারিখ চব্বিশ তারিখে দেখা যাচ্ছে যে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেই বৃষ্টিপাত থাকছে। চব্বিশ তারিখে হালকা লাইট রেন। পঁচিশ তারিখ মানে প্রায় হয়তো ওইটা হয়তো তৃতীয়ার কাছাকাছি হয়তো হবে হয়তো। লাইট রেন ছাব্বিশ তারিখ লাইট রেন, না আরও লাইট নাই বললেই দেখা যাচ্ছে না, বৃষ্টিপাত নেই দেখা যাচ্ছে, খুব ভালো খবর। আর এই সময়কালে এই পর্যন্ত বর্ষা বিদায়টা বন্ধ থাকবে, এইখান পর্যন্ত বর্ষা বিদায় হয়ে যাবে। ধন্যবাদ।